আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ফিজিক্সের দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, এখান থেকে একটা সৃজনশীল সমাধান করার চেষ্টা করব। এটা কোন প্রশ্ন জানো? এটা হচ্ছে বোর্ড প্রশ্ন, এটা বরিশাল বোর্ডের, এটা বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্ন। তো চলো সমাধান করার চেষ্টা করি, আসো। দেখো এখানে কি দেওয়া আছে, একটা চার্জ, ওই যে আরেকটা চার্জ, দুইটা চার্জ দিয়ে দিছে। এটা হচ্ছে কিউ ওয়ান, এটা কি, এটা হচ্ছে কিউ ওয়ান, এটা হচ্ছে কিউ টু। কিউ ওয়ান কত, কিউ টু কত? কিউ ওয়ান হচ্ছে পজিটিভ ষাট কুলম্ব আর কিউ টু হচ্ছে পজিটিভ চল্লিশ কুলম্ব। আর এই যে এই বস্তুটা, এই বস্তুটার ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, এটার ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? আর এই যে এইটা, এইখান থেকে এটার কেন্দ্র থেকে এটার কেন্দ্র পর্যন্ত দূরত্ব হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। এই যে এটা হচ্ছে আর এর মান, আর এর মান। তাহলে আমাদেরকে সেন্টিমিটারে দিছে, আমরা মিটারে প্রকাশ করব। বলছে এ ও বি গোলকের মধ্যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। বলো বুঝতেছো না? ক্রিয়াশীল বলের মান নির্ণয় করতে বললে আমরা কি করব বলো? ক্রিয়াশীল বলের মান যদি বের করতে বলে আমাদের কাজ কি? আমরা সূত্র জানি না, কুলম্বের সূত্র কি? F equal to K into Q one Q two ভাগ হচ্ছে আর স্কোয়ার। এই যে কিউ ওয়ান, এই যে কিউ টু, এই যে আর, আর কে এর মান তো ফিক্সড। কে এর মান কত? কে এর মান হচ্ছে nine into ten to the power nine newton metre square per coulomb, coulomb square বা কুলম্ব ইনভার্স টু, যেটাই বলো। তাহলে এটা পারা যাবে না, দূরত্বটা আগে নির্ণয় করি, ঠিক আছে? দেখো এইখান থেকে আমরা বল নির্ণয় বা এই যে দূরত্ব, এই যে আর, এটা কোথা থেকে হিসাব করা হয়? এই বস্তুটার কেন্দ্র থেকে অপর বস্তুটার কেন্দ্র পর্যন্ত মোট দূরত্ব, মোট দূরত্বকে হিসাব করি। তাহলে এখানে মোট দূরত্বটা কত আসে তুমি দেখো তো, মোট দূরত্বটা কত আসবে দেখো তো। মোট দূরত্ব আর সমান, এই যে এইটা দশ সেন্টিমিটার, এটার ব্যাসার্ধ দশ, এটার পাঁচ, এটা ওই সাইডে দিয়ে দিছে, তাইলে এই সাইডে যেই দাগটা হবে পুরাটা তো দশ হবে, এই সাইডেরটাও পাঁচ হবে, পাঁচ সেন্টিমিটার। যেহেতু তিনটাই সেন্টিমিটারে দেওয়া, দেখো আমরা কিভাবে মোট দূরত্বটা বের করব। এই পর্যন্ত হচ্ছে পঞ্চাশ, এটা দশ, এটা পাঁচ, তাহলে মোট দূরত্বটা কত হবে? এই পঞ্চাশ প্লাস এটা, এটা আমরা যোগ করে দিব, তাইলে হবে না বলো? তাইলে হবে না, এটা আমরা যোগ করে দিব। তাইলে আর এর দূরত্ব কিভাবে আমরা বের করব? আচ্ছা প্রশ্ন হতে কি ফুলটা পঞ্চাশ নাকি এইটুকু পঞ্চাশ, একটু দেখার বিষয় না, একটু দেখা বলতেছি, রাখো। সরি সরি সরি, আমাদের একটু বোঝায় মিস্টেক হয়েছে। সেটা হইতাছে তোমার আর এর মানে এইটা, মানে মোট দূরত্ব, এই যে এই কেন্দ্র থেকে এই কেন্দ্রের দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার। আমি ভাবছিলাম কি এই যে এইটুকের দূরত্ব হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, বুঝছো?
বুঝতেছো কথা বুঝতেছো? আমি ভাবছিলাম এইটুকের দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার, যেহেতু এইটুকের দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার না, এটা আমাদের দূরত্ব নির্ণয়ের বেলায় একটু খেয়াল রাখতে হবে। মানে যেহেতু এই দুইটা কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব মোটটা দিয়ে দিছে পঞ্চাশ সেন্টিমিটার, তাইলে এইটার মানে আর, তাইলে দূরত্ব আমাদের কত? দূরত্ব কিন্তু আর, দূরত্ব আরই হবে, ঠিক আছে, দূরত্ব আরই হবে। তাইলে আমরা সূত্র কি জানি? কেন্দ্রবর্তী সরি ক্রিয়াশীল বলের মান, বলের মান ক্রিয়াশীল বলের মান কত হবে বলতো? বলের মান F equal to K Q one Q two ভাগ আর স্কোয়ার। তাহলে দেখো কে এর মান কত? Nine into ten to the power nine গুণ কিউ ওয়ান কত? কিউ ওয়ান হচ্ছে ষাট গুণ কিউ টু কত? কিউ টু হচ্ছে চল্লিশ। আর এর মান কত দেখো, আর এর মানে এই যে পঞ্চাশ সেন্টিমিটার, তো পঞ্চাশকে সেন্টিমিটারে আছে, পঞ্চাশকে তুমি যদি একশো দিয়া ভাগ দাও তাহলে কি হবে? তাহলে কিন্তু আমাদের মিটারে চলে আসবে অ্যান্সার, আমাদের মিটারে চলে আসবে। তাইলে পঞ্চাশ ভাগ এক হাজার সরি একশো, এটা হবে zero point five, zero point five metre. তাহলে এখানে কত দিবা? জিরো পয়েন্ট ফাইভ উপরে স্কোয়ার। তাহলে যত অ্যান্সার আসবে ততই আমাদের অ্যান্সার। বলের মান nine into ten to the power nine গুণ হচ্ছে তোমার সিক্সটি ইন্টু ফোরটি ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ স্কোয়ার। তাহলে এটা আসতেছে eight point six four into ten to the power thirteen newton, বলের একক নিউটন। তাহলে আমাদের মধ্যবর্তী ক্রিয়া মধ্যবর্তী ক্রিয়ারত বলের মান কত? এই যে এইটা eight point six four into ten to the power thirteen newton, ঠিক আছে, ঠিক আছে। আর এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ জিনিসটা আবার একটু তোমাকে বলি, সেটা হচ্ছে আমাদেরকে বলছে এ ও বি এর মধ্যে, এ ও বি দুইটা গোলক, এই দুইটা গোলকের মধ্যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করতে বলছে। তার মানে আমাদের এফ এর মান নির্ণয় করতে বলছে। এফ এর সূত্র জানি যে এটা F equal to K into Q one Q two ভাগ আর স্কোয়ার। তাহলে এই সূত্র জানলে আমাদের কিউ ওয়ান কত? কিউ ওয়ান হচ্ছে ষাট, কিউ টু কত? কিউ টু হচ্ছে চল্লিশ। আর কত? আর আর এর মান কত? এখানে দিয়ে দিছে ব্যাসার্ধ দশ, ব্যাসার্ধ পাঁচ, ব্যাসার্ধের কোনো কাজই নাই এখানে, কারণ এই কেন্দ্র থেকে এই কেন্দ্রের দূরত্ব দিয়ে দিছে পঞ্চাশ সেন্টিমিটার, মোট দূরত্ব তো আমাদের দিয়ে দিছে, আবার এই ব্যাসার্ধ তো যোগ করার কোনো দরকার নেই। তাহলে এই পঞ্চাশকে আমরা মিটারে নিছি জিরো পয়েন্ট ফাইভ মিটার, ওই মিটারকে আরেক জায়গায় বসাইছি, বাস অঙ্ক খতম, ঠিক আছে। তো ঘতে চলো। ওকে, এখন ঘতে আসো। দেখো ঘতে সুন্দর একটা প্রশ্ন আছে, ভালো লাগছে প্রশ্নটা, ভালো লাগছে যে কোন গোলকের সঞ্চিত শক্তির পরিমাণ বেশি হবে। সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি, ওকে, তাহলে সঞ্চিত শক্তিকে ডাব্লিউ ধরলে এটার সূত্র কি? ডাব্লিউ সমান হচ্ছে C V square, half C V square. তাহলে হাফ সি ভি স্কোয়ার, এখানে সি কি? সি হচ্ছে ধারকত্ব, সি হচ্ছে ধারকত্ব আর ভি কি? ভি হচ্ছে বিভব। এগুলা তো জানো। এখন এগুলাকে আমাদের বের করতে হবে। প্রথমে আমরা প্রথমটারটা ধারকত্ব আর বিভব বের কইরা সঞ্চিত শক্তি বের করব। তারপরে দুই নাম্বারটার এই যে এইটার ক্ষেত্রে ধারকত্ব আর বিভব বের কইরা সঞ্চিত শক্তি বের করব। বলো কথা বুঝতেছো না? কথা বুঝতেছো? এইভাবে আমরা সঞ্চিত শক্তি বের করে দেখবো কোনটার সঞ্চিত শক্তি বেশি, কোনটার ভিতরে মানে সঞ্চিত শক্তির পরিমাণ কোনটার ভিতরে বেশি, এটা এমনি আমরা বের করতে পারবো, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। দেখো প্রথমে তুমি এটার ক্ষেত্রে আসো, আমরা বিভবে এই সরি ধারকত্বের সূত্র কি জানি? গোলকের ধারকত্ব। আগের একটা ভিডিওতে কিন্তু বলছিলাম গোলকের ধারকত্ব, তা তাছাড়াও তোমরা গোলকের ধারকত্ব জানো। তাহলে গোলকের ধারকত্বের সূত্র কি? আমি প্রথম এই যে এটার ক্ষেত্রে বের করতেছি ধারকত্ব, এই যে প্রথমটার ক্ষেত্রে, হ্যাঁ প্রথমটার ক্ষেত্রে, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে এটা লিখলাম না, প্রথম বস্তুর ক্ষেত্রে আমি এখানে ফার্স্ট লিখা দিই, প্রথম বস্তুর ক্ষেত্রে, ঠিক আছে? ধারকত্ব সি সমান আর বাই কে। এখানে আরটা কি? আর হচ্ছে তোমার দশ সেন্টিমিটার দিয়ে দিছে, তাহলে দশ সেন্টিমিটার দিলে এটার একশো দিয়ে ভাগ দাও, জিরো পয়েন্ট ওয়ান মিটার। তাহলে আর হলো zero point one metre. K কত? কে হচ্ছে nine into ten to the power nine newton metre square per coulomb inverse coulomb inverse two. তাহলে আর এর মান কত? জিরো পয়েন্ট ওয়ান ভাগ হচ্ছে nine into ten to the power nine. তাহলে কুলম সরি ধারকত্ব কত আসে? ধারকত্ব কত আসে? জিরো পয়েন্ট ওয়ান ভাগ হচ্ছে nine into ten to the power nine সমান আসে one point one one into ten inverse eleven, one point one one into ten inverse eleven. ধারকত্বের একক হচ্ছে ফ্যারাডে, ঠিক আছে? তাহলে এতটুকু হইলো, ধারকত্ব বের করলাম। এখন আমাদের কি বের করতে হবে? এখন হচ্ছে বিভব বের করতে হবে। তাহলে স্যার তাহলে বিভবের সূত্র কি? বিভব, বিভবের সূত্র ভি ইকুয়াল টু, বিভবের সূত্র কি বলতো? বিভবের সূত্র হচ্ছে V equal to K Q bar Q by R, Q one by R one. কেন Q one by R one দিলাম? কারণ হচ্ছে এই যে আমরা এইটার চার্জ ব্যবহার করবো আর এটার ব্যাসার্ধটা ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে K into nine into ten to power nine গুণ হচ্ছে তোমার কিউ ওয়ান কত? ষাট ভাগ এই যে আর এর মান কত? Zero point one, zero point one sorry zero point one শুধু, স্কোয়ার তো নাই ভাই, ভুল করতেছি কেন বলো, বুঝতেছো না? এই যে কিউ ওয়ান কোনটা, এটা কিউ ওয়ান না? তো কিউ ওয়ান এর মান বসাইছি। আর এই যে এই এটা হচ্ছে তোমার সূত্র, বিভবের সূত্র জানো না বলো? Nine into ten to the power nine গুণ ষাট ভাগ জিরো পয়েন্ট ওয়ান, ওফ এটা আসতেছে five point four into ten to the power twelve এত। তাহলে বিভব যদি এত আসে, এই বিভবের একক কি? বিভবের একক হলো ভোল্ট। বিভব যদি একক এত আসে, তাহলে আমরা এখন সঞ্চিত শক্তি, প্রথমটায় সঞ্চিত শক্তি, প্রথমটায় সঞ্চিত শক্তি বের করতে পারবো না বলো? সঞ্চিত সঞ্চিত শক্তি ডাব্লিউ ধরি, ডাব্লিউ ওয়ান সমান কত? Half C V square. এখন এটা বের করো, হাফ গুণ সি এর মান কত one point one one into ten inverse eleven গুণ ভি এর মান কত five point four into ten to the power twelve, five point four into ten to the power twelve, এটার উপরে আবার স্কোয়ার। এই আমার ক্যালকুলেশন ভুল হইলে কমেন্টে ভুল ধরবা না, কমেন্টে বলে দিবা ভাই আমরা ভুল হয়েছে, কেমন জানি লাগে ক্যালকুলেশন ভুল করলে, কেমন জানি একটু শরম লাগে। One point one one into five point four into ten to the power twelve, এটার উপরে আবার whole square, one point six two into ten to the power one point six two into ten to the power fourteen fourteen. আর সঞ্চিত শক্তির পরিমাণ কি ধরবা তুমি? জুল ধরো, শক্তির একক তো জুল। তাইলে এটা আসতেছে প্রথম বস্তুর সঞ্চিত শক্তি, এটা আমরা একটু এক জায়গায় লিখে নি, হ্যাঁ এটা একটু এক জায়গায় লিখি, এই জায়গায় লিখে নি। ডাব্লিউ ওয়ান সমান কত আসতেছে one point six two into ten to the power fourteen, ঠিক আছে, এত জুল, জুল লেখার দরকার নেই তো, জুল রাখ রাখ জুল রাখ, এটা আসতেছে তোমার ডাব্লিউ ওয়ান এর মান। তাহলে এখন আসো ডাব্লিউ টুটা একটু পরীক্ষা করি, দেখি কোনটা বেশি। তোমার কাছে কোনটা মনে হয় বলো তো? এটা একটু বড়, এটা একটু ছোট, আর ওটার ব্যাসার্ধ কম, বলো তো কোনটার কোনটার তোমার সঞ্চিত শক্তি বেশি হবে? এটা তো কমন সেন্স, বলো তো একটু দেখি, কমেন্ট করে জানাও। এই যে ঘ পুরা ফুল শেষ করার আগে তুমি এখনই কমেন্ট করে জানাও কোনটা তোমার কাছে কোনটা মনে হয় যে ভাই এই যে প্রথমটার না দ্বিতীয়টার কোনটার শক্তি সঞ্চিত শক্তির পরিমাণ বেশি হবে, বলো কমেন্ট করে বলো। এখন আসো আমরা সি টু বের করি, সি টু সমান আর টু ভাগ কে, বুঝতেছো তো? বলো বুঝতেছো? এই যে আর টু, আর টু কত? ফাইভ, তাহলে ফাইভ সেন্টিমিটার, তাহলে এটা কত হবে? Zero point zero five metre. কেমনে? আর এই যে দেখো আর কত দেওয়া আছে? আর দেওয়া আছে হচ্ছে ফাইভ, ফাইভ রে একশো দিয়া ভাগ দাও, ফাইভ রে একশো দিয়া ভাগ দাও, ফাইভ রে একশো দিয়া ভাগ দিলে কত হয় বলো? Zero point zero five metre. এটা আছে সেন্টিমিটারে ছিল ফাইভ, ওই যে দেখো এই যে এই যে এই যে এই যে দেখছো। তাহলে কে এর মান কত? কে এর মান ভাই আবার বলবো, কে এর মান ভাই আর বলার দরকার আছে? এটা তো ঠাডা মুখস্থ, মানে এটা তো তোমার মুখস্থ করার দরকার নেই, এটা তো তোমার মনে থাকবো আমি জানি ভাই, এটা তো তোমার মনে থাকার কথা। Five point five five into ten inverse twelve, এটা কত ফ্যারাডে, ঠিক আছে না? এখন আসো বিভব নির্ণয় করি। বিভব, বিভবের সূত্র কি? কে ইন্টু কিউ ভাগ আর, কোনটা হবে? টু টু, এটাও টু এটাও টু, ঠিক আছে ঠিক আছে। তাহলে nine into ten to the power nine গুণ কিউ টু কত ভাই? কিউ টু হচ্ছে চল্লিশ, আর আর টু কত? আর টু হচ্ছে এই যে এই যে এই যে এই তো R two zero point zero five, ঠিক আছে না? বলো বুঝতেছো না?
Zero point zero five. এতদিন আমার লাইট ওই সাইডের ওই সাইডে ছিল, এখন আমি লাইট এই যে আমার সোজা রাখছি, কেমন লাগতেছে জানি না এখনো। এই এমন ওই সাইডে লাইট রেখা ভিডিও করি নাই, ছায়া পড়তাছে না মনে হয়, ছায়া মনে হয় পড়তাছে, যাক সমস্যা নেই। এই ভিডিও যেমন হয় পরে ভাইবা দেখবো যে লাইটটা এই জায়গায় রাখবো নাকি। তাহলে এটা কত আসতেছে জানো? এটা আসতেছে seven point two into ten to the power twelve volt, ঠিক আছে? তাইলে এখন সঞ্চিত শক্তি ডাব্লিউ টু কত হবে? W two half C V square, C O two V O two, ঠিক আছে? তোমরা এই যে এই মার্কগুলা দিয়ে নিও, সি টু ভি টু এইসব আমি মানে সুন্দরভাবে লিখতে পারতাছি না, তো খাতায় লিখলে আবার সুন্দরভাবে লিখতে পারতাম, এই জায়গায় অনেক সুন্দরভাবে গুছায় লিখতে পারতাছি না যদিও, তারপরেও ভালোই হয়ে যাচ্ছে। বুঝতেছো তো? বুঝতেছো না বলো? বুঝতেছো? বুঝতেছো? যেমনি লিখি বুঝতেছো তো? এমনি বুঝলেই হইলো, কোনো প্যারা নাই, বুঝলেই হইলো। টেন ইনভার্স টুয়েলভ ইন্টু, এটা কিন্তু ইনভার্স। আরে ভাই ভি এর মান কত? ভি এর মান হচ্ছে seven point two into ten to the power twelve, এটার উপরে আবার হোল স্কয়ার, তাহলে কত আসে? এ আমি ক্যালকুলেশন ভুল করতে পারি, তুমি একটু চেক দিয়ে নিও। এটা টেন ইনভার্স টুয়েলভ গুণ হচ্ছে তোমার কত? Seven point two into ten to the power twelve whole square না? কিরে ভাই এটা কি করলাম? ও সেইটা আসতেছে one point four three four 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 into ten to the power fourteen joule. তো বলো তো কোনটা বেশি? ফোর ফোর, এই যে দেখো এটা হচ্ছে ডাব্লিউ টু, আর ডাব্লিউ ওয়ান আমরা কত পাইছি? ডাব্লিউ ওয়ান পাইছি one point six two into ten to the power fourteen. তো তুমি আমারে বলো তো কোনটা বেশি, কোনটা বেশি বলো, কার সঞ্চিত শক্তির পরিমাণ বেশি তুমি বলো তো? এটা হচ্ছে তোমার এই যে দেখো এখানে পাওয়ার ফোরটিন আছে, এখানে পাওয়ার ফোরটিন আছে, তাইলে দুইটার এটুকু সমান। এখন দেখো এটা ওয়ান পয়েন্ট সিক্স টু আর ওয়ান পয়েন্ট ফোর টু, তোমার ওয়ান পয়েন্ট সিক্স টু বড় না ওয়ান পয়েন্ট ফোর টু বড়? ওয়ান পয়েন্ট সিক্স টু বড়। আর এটার তো তোমার মিয়া এটার পেট ফুট সব বড়, এটা বেশি খাইতে পারবো, এটার পেট ছোট, এটা কম খাইবো, এটাই তো স্বাভাবিক। এটার পরিমাণ বেশি, এটার শক্তির পরিমাণ বেশি, এটার শক্তির পরিমাণ কম, বুঝাই যায়। তাহলে কোনটার শক্তির পরিমাণ বেশি বলো? কোন গোলকের সঞ্চিত শক্তির পরিমাণ বেশি? প্রথম গোলকের। তাহলে কোন গোলকের? কোন গোলকের? এটা হবে কি প্রথম গোলকের। এইভাবে লিখবা, যেহেতু W one is greater than W two, তাই প্রথম গোলকের সঞ্চিত শক্তির পরিমাণ বেশি। ওকে, এতটুকুই আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। তোমার বন্ধু বান্ধবরে শেয়ার দিয়ে দিও ভিডিও। বাই।